এরপরে কোরআন পাহাড়ের ব্যাপারে বলেছে আমি পাহাড় আমি রে পেরেকের মতো জমিনে ঢুকিয়ে দিয়েছি সুহান আল্লাহ তাহলে পাহাড়কে আল্লাহ তাআলা পেরেকের সাথে তুলনা করলেন কিসের সাথে পেরেক চিনেন সবাই চিনেন মা তো এলে আছে পেরেক কি করে পেরেক দিয়ে কাঠের ভিতরে ঠুকে না দেয়ালে ঠুকে তাহলে আল্লাহ পাহাড়গুলোরে বললেন পেরেক আচ্ছা পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই পুরো পেরেকটা কাথের ভিতরে ঢুকে যায় উপরে শুধু কি থাকে মাথাটা থাকে ঠিক কি না তার মানে আমরা যে পাহাড় দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মাথা পুরো পেরেক জমনি কাঠের ভিতরে পুরো পাহাড়টা আছে মাটির ভিতরে চিল্লায়ে পড়ে আল্লাহু আকবার সুবহানাল্লাহ জমিনে আমরা দৃশ্যমান এই পৃথিবীতে খালি চোখে যে পাহাড় দেখতে পায় এটা আসল পাহাড় না এটা পাহাড়ের মাথা যেমনি পেরেক যখন কাঠের ভিতরে ঠুকে দেয় পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় কি যায় না পেরেক নিয়ে যখন আমি হাতুড়ে দিয়ে মারলাম পুরো পেরেকটা কই যায় কাঠের ভিতরে দেয় না তার মানে খালি চোখে যেই পাহাড় দেখি এটা পেরেকের মাথা যেমনি একটু দেখা যায় এটা পাহাড়ের মাথা আসল পাহাড় মাটির ভেতরে উপরে যোদ্দুর দেখা যায় তার কমসে কম দশ গুণ পাহাড় মাটির ভিতরে রেখে দিয়েছে কে এই জন্য আল্লাহ উপমাটা মেটাফোর্ড মেটাফরিক এইভাবে দিলেন ও যে আল্লাহ জিবাল এই পাহাড়কে মাউন্ট এভারেস্টকে আলাস্কা পর্বতমালাকে কে আলস পর্বতমালা এই গারো পাহাড়কে এই কেউ কারা ডাঙ্গার ডং আমি পাহাড়ের মতো জমিনের মধ্যে গেড়ে দিয়েছে চিল্লায় পড়ব সুবাহ আল্লাহ আবার আল্লাহ বললেন ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা وغরাবী বসুদ পাহাড়ের মধ্যে কোন পাহাড় আমি বানিয়েছি ধবধবে শুভ্র সাদা কোন পাহাড় আমি বানিয়েছি রক্তিম লাল কোন পাহাড় আমি বানিয়েছি কুচকুচে কালো তিন কালারের পাহাড় কয় কালারের মৌলিকভাবে ধবধবে শুভ্র সাদা পাহাড় অথবা রক্তিম লাল পাহাড় অথবা কুচকুচে কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে মুসা আলাইহিসাল্লামের কাছে আল্লাহ নূরের তাজাল্লি দিয়ে ফোকাস করেছেন পাহাড়টার নাম তুর পাহাড় দুইবার আমি উঠেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে ওখানে উঠে ফজরের সালাদ পড়ে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশের পাহাড়গুলো কোনোটা খয়েরি কোনটা কালো কোনটা লাল কোনটা ধূসর আল্লাহ এক এক পাহাড়কে এক এক রং দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে গানজু কি নাম আজকে যে গুগল করবা তো গানজু সিটি লোকের ইন চায়না চায়নাতে অবস্থিত গানজু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনবো মাউন্টেন কি নাম মানে রংধনুর পাহাড় রংধনুর কয় রং সবাই কন আর জোরে সাতরঙ্গ না আমরা ছোটবেলায় মুখস্থ করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড় সোমানাল্লাহ কইতে পারলেন না মজা কর বানালো কে সোনানি তিরমিজি আর মুস্তাদরাকে হা কে মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোরার পাশাপাশি কাপাকাপি শুরু করে দিল এই পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য রবীন্দ্র পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে সাতটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট ক্রেজ দ্য মাউন্টেন রেঞ্জ সাতটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাপে না সুমান আল্লাহ ফেরেস্তারা দেখে তো হওয়া ফেরেশতারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে পৃথিবী কাঁপেনা মিনাল আসাদ আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে হাদিদ লোহা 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 পাহাড়ের শক্তিশালী কারণ পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিক কিনা ফেরোস তারা আরো অবাক লোহা এত শক্তিশালী হালমিন খালকিকা আসাদ্য মিনাল হাদিদ আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে হয় কিছু নাই আছে আল্লাহ বললেন না আছে আমার আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক কিনা। না ফেরেশতারা তো আরো অবাক ফেরেশতারা বলে তাই নাকি আগুন এত শক্তিশালী তো হালমিন খালকিকা আshaddumিনান نار আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়েও শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় ফেরেশতারা তো এবার আরো অবাক পানি এত শক্তিশালী ওই পানি গট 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 করে আমরা খাই এত শক্তিশালী আল্লাহ হালমিন খালকি ক্যা আসাদ্দ মিন মা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলে আছে সেটা আবার কি আল্লাহ বলে আর বাতাস বাতাস যখন সাগরের পানির মধ্যে উচ্ছ্বাস মারে তখন এটা জলোচ্ছ্বাস হয়ে যায় ঠিক কি না বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতেও শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেশতরা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে কিনা বলে আল্লাহ বললেন আছে বাতাসের চাইতেও শক্তিশালী হলো আমার আশরাফুল মাফলুকাত মানুষ মানুষ শক্তিশালী ওই মানুষ যে মানুষ গোপনে দান করে هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله আল্লাহ কা সাদাকাতুন তাখফা لا يعلمها الا الله পড়তে হবে আল্লাহ আকবার গোপন দান যিনি করে তিনি সবচাইতে শক্তিশালী ঠিক কি না ঠিক মাতু আইলের ভাইয়েরা গোপন দান করতে রাজি আছেন নাকি অমুক ভাই বিশিষ্ট সমাজ সেবক 2 লক্ষ টাকা বলেন মারহাবা এভাবে দান করবেন merhaba করলেও আসি না কইলেও আসি ঠিক কি না মারহাবা যদি বলে দেন সমস্যা নাই মারহাবা না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায় দেন নাম না জানায় দেন ওই দান আল্লাহ এমনভাবে কবুল করে ওই দানের কারণে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো সের নিচে ছায়া দিবে যেদিন কোনো ছায়া পাওয়া যাবে না ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ টেনে আরো সের ছায়ার নিচে বসিয়ে দিবে তাহলে কোরআন পাহাড়ের কথা যা বলেছে বিজ্ঞানে ওই কথা আছে না নাই